শনিবারের বনধ প্রতিহত করতে শ্রীভূমি জেলা প্রশাসন জারি করল বিএনএসএস এর একশো তেষট্টি ধারা। শ্রীভূমি জেলা আয়ুক্তের জারি করা ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারার অধীনে শনিবার বেশ কিছু বাধানিষেধ আরোপ করা হয়েছে। ছয় সেপ্টেম্বর সমগ্র শ্রীভূমি জেলায় ভোর পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত বাধানিষেধগুলো বলবৎ থাকবে। আদেশ অনুযায়ী দিনটিতে পাঁচজনের বেশি লোক একত্রিত হওয়া, বনধ পালন করা, র্যালি বের করা ইত্যাদিতে নিষেধ আরোপ করা হয়েছে। উল্লেখ্য, করিমগঞ্জের নাম পরিবর্তন করে শ্রীভূমি রাখার বিরোধিতা করে সবটি বাম দল সহ কংগ্রেস ছয় সেপ্টেম্বর শ্রীভূমি বন্ধের আহ্বান জানিয়েছে। কিন্তু এই বন্ধ নিয়ে অনেক দ্বিমত রয়েছে। শাসক দলের লোকরা বিশেষ করে এই বন্ধকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছেন। এদিকে আজ শ্রীভূমি জেলা প্রশাসন শনিবারের ডাকা বন্ধকে কেন্দ্র করে জারি করেছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারা।